নমস্কার বন্ধুরা, আজ চলে এসেছি আরও একটি নতুন ভিডিও নিয়ে। কৌশিকী অমাবস্যার দিন চুপচাপ পুড়িয়ে দিন এই একটি জিনিস, বাড়ির বাস্তু দোষ দূর হবে, তার সঙ্গে প্রচুর অর্থের প্রাপ্তিও ঘটবে। আসুন বন্ধুরা, জেনে নেওয়া যাক সেই জিনিসটা কি এবং ঠিক কিভাবে এই কৌশিকী অমাবস্যার দিন পোড়াতে হবে। তার আগে বলি বন্ধুরা, আপনাদের কাছে একটাই অনুরোধ, আপনারা পুরো ভিডিও দেখুন একদম স্কিপ না করে। আর হ্যাঁ বন্ধুরা, আপনারা যারা যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। হিন্দু ধর্মের বিভিন্ন তিথিতে মা কালীর বিভিন্ন রূপের পূজা করা হয়। দেবীর আরাধনা সর্বজন বিদিত। ভাদ্র মাসের শুরুতেই যে অমাবস্যা, সেটাই কৌশিকী অমাবস্যা নামেই পরিচিত। এই পুজোর সঙ্গে জড়িয়ে আছে নানান পৌরাণিক কাহিনী। কৌশিকী অমাবস্যার পবিত্র লগ্নে তারাপীঠ মন্দিরে বিশেষ উপাচারে পূজা করা হয় তারা মায়ের। কৌশিকী অমাবস্যায় তারাপীঠ শ্মশানে চলে তন্ত্রমন্ত্রের বিশেষ যজ্ঞ। বৌদ্ধ ও হিন্দু তন্ত্রে এই দিনের এক বিশেষ মাহাত্ম্য আছে। তন্ত্রমতে এই রাতকে তারা রাত্রি অর্থাৎ তারা রাত্রিও বলা হয়। এক বিশেষ মুহূর্তের স্বর্গ ও নরক দুই দরজার মুহূর্তের জন্য খোলে ও সাধক নিজের ইচ্ছামতো ধনাত্মক অথবা ঋণাত্মক শক্তি সাধনার জন্য আতস্থ করেন এবং সিদ্ধিলাভ করেন। আসুন বন্ধুরা, জেনে নেওয়া যাক কৌশিকী অমাবস্যার মাহাত্ম্য। কথিত আছে, সাধক বামাখ্যাপা বারোশো চুয়াত্তর বঙ্গাব্দে কৌশিকী অমাবস্যায় তারাপীঠ মহাশ্মশানে শ্বেত শিমুল বৃক্ষের তলায় সিদ্ধিলাভ করেছিলেন। ধ্যানমগ্ন বামাখ্যাপাও এই দিন তারা মায়ের আবির্ভাব পান। এছাড়াও শোনা যায়, এই তিথিতে কৌশিকী রূপে মা তারা বিশেষ সন্ধিক্ষণে শুভ ও নিশুম্ভ নামক অসুরদের দমন করেছিলেন। সেই নাম থেকেই কৌশিকী অমাবস্যার নামটি এসেছে। কৌশিকী অমাবস্যা এই বছর কবে পড়েছে? প্রত্যেক বছরের মতো এই বছরও কৌশিকী অমাবস্যা পালিত হবে বীরভূমের তারাপীঠে। এই বছর কৌশিকী অমাবস্যা শুরু হচ্ছে বাংলা মাসের পনেরোই ভাদ্র রবিবার ভোর পাঁচটা বেজে সাত মিনিট থেকে সতেরোই ভাদ্র মঙ্গলবার সকাল ছটা বেজে একত্রিশ মিনিট পর্যন্ত। ইংরাজি মাসের সেপ্টেম্বরের দুই তারিখে শুরু হচ্ছে কৌশিকী অমাবস্যা। বন্ধুরা, আসা যাক এবার মূল পর্বে। এমন কি জিনিস যা এই কৌশিকী অমাবস্যার দিন পুড়িয়ে ফেলা অত্যন্ত শুভ এই জিনিসটি পুড়িয়ে ফেলার সাথে সাথেই আপনার বাড়ি থেকে রোগ শোক দুর্ভাগ্য একেবারেই দূর হয়ে যাবে। আসুন বন্ধুরা, জেনে নেওয়া যাক প্রথমে কি করতে হবে। বন্ধুরা, এই কৌশিকী অমাবস্যার দিন ঠিক সন্ধ্যাবেলায় আপনারা ভালো করে হাত মুখ ধুয়ে নেবেন। তারপরে অবশ্যই করে একটি শুদ্ধ বস্ত্র পরবেন। সেই বস্ত্রটি অবশ্যই করে লাল রঙের পরবেন, কোনো মতে কালো রং পরবেন না। ভালো একটি শুদ্ধ বস্ত্র পরে আপনাদের গায়ে একটু গঙ্গার জল ভালো করে ছিটিয়ে নেবেন। তারপরে আপনারা চলে যাবেন আপনার বাড়ির ঠাকুর ঘরে। ঠাকুর ঘরে গিয়েই ঠাকুর ঘর ভালো করে মুছে পরিষ্কার করবেন। তারপরে অবশ্যই করে আপনার বাড়ির তারা মাকে ভালো করে সুন্দর করে মুছে পরিষ্কার করবেন। যদি আপনার বাড়িতে মাটির বিগ্রহ হয় তাহলে ভালো করে মুছে পরিষ্কার করবেন, আর যদি পিতলের বিগ্রহ হয় তাহলে অবশ্যই করে আপনারা ভালো করে স্নান করাবেন। এছাড়াও বন্ধুরা, স্নান না করালেও আপনারা ভালো করে পরিষ্কার করবেন। তারপরে একটি লাল কাপড় অবশ্যই পরিয়ে দেবেন সুন্দর করে। লাল কাপড় পরানো হয়ে গেলে তারপরে একেবারে লাল রঙের জবা ফুল নিয়ে আসবেন। দেখবেন যেন সেই জবা ফুলে অন্য কোনো রং না হয়, একেবারেই লাল হয়। সেই রকম জবা ফুলের মালা নিয়ে এসে আপনার বাড়ির কালী ঠাকুরকে ভালো করে পরিয়ে দেবেন। মা কালীকে যখনই মালা পরানো হয়ে যাবে তারপরেই কিন্তু আপনারা ভোগ নিবেদন করবেন। বন্ধুরা, ভোগ নিবেদন করা হয়ে গেলে আপনারা জ্বালবেন একটি ঘিয়ের প্রদীপ। হ্যাঁ বন্ধুরা, একেবারেই ঠিকই শুনেছেন। যদি একান্তই ঘিয়ের প্রদীপ না জ্বালাতে পারেন সেক্ষেত্রে আপনারা এমনি সর্ষের তেলের প্রদীপও জ্বালাতে পারেন। একটি প্রদীপ জ্বালাবেন এবং ধূপ জ্বালাবেন, তার সাথেও আপনারা চাইলে পঞ্চপ্রদীপও জ্বালাতে পারেন। সেই প্রদীপ নিয়ে মা কালীর সামনে বসে প্রথমেই কিন্তু ভালো করে আপনারা ভক্তি সহকারে আরতি করবেন। অনেকক্ষণ ধরে আরতি করবেন। তারপরে মা কালীর চরণের সামনে সেই প্রদীপ এবং ধূপটি রেখে দেবেন। তারপরে বন্ধুরা, আপনারা নিয়ে নেবেন একটি ধুনুচি। হ্যাঁ বন্ধুরা, একেবারেই ঠিকই শুনেছেন। আপনার বাড়িতে যদি মাটির ধুনুচি থাকে সেটাও নিতে পারেন, বা পিতলের যদি থাকে তাও নিতে পারেন, কোনো অসুবিধাই নেই। সেই পিতলের হোক বা মাটির ধুনুচিটি নেবেন, তাতে ভালো করে নারকেল ছোবড়া দিয়ে সুন্দর করে ধুনুচিটা সাজাবেন।
যখনই সাজানো হয়ে যাবে তারপরে আপনারা সেই ধুনুচির সেই নারকেল ছোবড়াগুলি ভালো করে জ্বালানোর চেষ্টা করবেন। দেখবেন যখন আস্তে আস্তে নারকেল ছোবড়া জ্বলে উঠছে, তার মধ্যে দিয়ে দেবেন এই তিনটি জিনিস। বন্ধুরা, এই তিনটি জিনিস আপনারা যে কোনো বাজার থেকে পেয়ে যাবেন, অবশ্যই বাজার থেকে কিনে নিয়ে আসবেন। প্রথমেই যে জিনিসটি, সেই জিনিসটির নাম হচ্ছে বন্ধুরা তেজপাতা। হ্যাঁ বন্ধুরা, এই তেজপাতা প্রত্যেক বাড়ির রান্নাঘরে থাকে, কিন্তু বন্ধুরা রান্নাঘর থেকে নেওয়া একেবারেই উচিত নয় বা যাবে না। অবশ্যই করে বাজার থেকে তিনটি তেজপাতা নিয়ে আসবেন। যখনই সেই তিনটি তেজপাতা নিয়ে আসবেন, দেখবেন যেন তেজপাতাটি কোনোভাবেই ছেঁড়া, ফুটো বা নোংরা না হয়, একেবারেই পরিষ্কার যেন নিখুঁত হয়। সেই তিনটি তেজপাতা নেবেন এবং বন্ধুরা ঠিক তার সাথে আপনারা নিয়ে নেবেন তিনটি লবঙ্গ। হ্যাঁ বন্ধুরা, একেবারেই ঠিকই শুনেছেন, অবশ্যই করে কিন্তু তিনটি লবঙ্গও নিয়ে নেবেন। এই লবঙ্গর গুণ কিন্তু অপরিহার্য। এই লবঙ্গ যখনই কিনবেন দেখবেন যেন লবঙ্গর ফুলগুলি একেবারেই গোটা থাকে, কোনোভাবে যেন ভেঙে না যায়। দোকান থেকে কেনার সময় ভালো করে দেখেই নিয়ে আসবেন। এই তিনটি লবঙ্গ এবং তিনটি তেজপাতা, তার সাথে বন্ধুরা আরও একটি জিনিস নিতে হবে। এই জিনিসটির নাম হচ্ছে বন্ধুরা কর্পূর। হ্যাঁ বন্ধুরা, একেবারেই ঠিকই শুনেছেন, প্রত্যেক বাড়ির ঠাকুর ঘরে এই কর্পূর সর্বদাই থাকে। যদি আপনার বাড়ির ঠাকুর ঘরে না থাকে, সেক্ষেত্রে আপনারা বাজার থেকে তিনটি কর্পূর নিয়ে আসবেন। এই কর্পূরটিও যেন একেবারে গোটা হয়। এই তিনটি কর্পূর, তিনটি তেজপাতা এবং তিনটি লবঙ্গ একটি পাত্রর উপরে রাখবেন এবং তার উপরে অল্প একদম সামান্য পরিমাণ একটু গঙ্গার জল ছিটিয়ে একেবারেই পবিত্র করে নেবেন। যখনই এই পবিত্র করা হয়ে যাবে, এই তিনটি জিনিস এক এক করে আপনারা যে ধুনো জ্বালিয়েছেন তার মধ্যে দেবেন। এক এক করে দেখবেন যেন পুরো ভালোভাবে পুড়ে যায়। যখনই এই তিনটি জিনিস একেবারেই পুড়ে যাবে, যখন দেখবেন ধোঁয়া সৃষ্টি হচ্ছে, তারপরেই কিন্তু আপনারা সেই ধুনুচিটি মা কালীর সামনে রাখবেন। তারপরেই আপনারা শাঁখ কাঁসা ঘণ্টা বাজিয়ে ভালো করে পূজা সম্পূর্ণ করবেন। বন্ধুরা, পূজা সম্পূর্ণ হয়ে গেলে তারপরে আপনারা প্রণাম করে নিয়ে মা কালীকে এবং আপনার বাড়ির যে সকল ইষ্ট দেবতারা আছে সবাইকে বলবেন যে ভোগ দিয়েছেন যেন সেই ভোগ গ্রহণ করে। এই কথাটি বলে আপনারা সেই ধুনুচিটি নিয়ে মা কালীর সামনে তিনবার ঘোরাবেন এবং তারপরে আপনার ঠাকুর ঘরে ভালো করে ঘুরিয়ে ঠাকুর ঘরের বাইরে ধুনুচিটি একটু রাখবেন।
তারপরে ঠাকুর ঘরটা ভালো করে মুছে দরজা বন্ধ করে দেবেন, যাতে যে ভোগ আপনারা দিয়েছিলেন সেই ভোগ যেন মা কালী গ্রহণ করে। যখনই এই কাজটি করা হয়ে যাবে সেই ধুনুচিটি নিয়ে চলে যাবেন আপনার বাড়ির প্রত্যেকটা ঘরে। আপনাদের বাড়িতে যে কটাই ঘর আছে প্রত্যেকটা ঘরেই যাবেন। প্রত্যেকটা ঘরে গিয়েই প্রথমেই ভালো করে জানালাগুলি বন্ধ করবেন। জানালা বন্ধ করা হয়ে গেলে সেই ধুনুচির ধোঁয়া নিয়ে ভালো করে ধুনুচিটি ধরে আপনাদের ঘরে ভালো করে ঘোরাবেন। যখন দেখবেন ঘরটি একেবারেই ধোঁয়াতে অন্ধকার হয়ে আসছে, তখনই আপনারা সেই ঘর থেকে বেরিয়ে যাবেন এবং দরজাটি বন্ধ করে দেবেন। তারপরে আপনারা চলে যাবেন আপনার বাড়ির আরও একটি ঘরে। এই করে করে আপনার বাড়ির প্রত্যেকটা ঘরে ভালো করে ঘোরাবেন। এবং বন্ধুরা, যখনই ধুনুচিটি ঘোরাবেন অবশ্যই বলবেন জয় মা কালী, জয় মা কালী, জয় মা কালী। এই কথাটি ঠিক তিনবার বলবেন প্রত্যেকটা ঘরে। ভালো করে আপনারা ওরমভাবে ধোঁয়া দেবেন এবং দরজা জানালা বন্ধ রাখবেন। তারপরে সেই ধুনুচিটি নিয়ে চলে যাবেন আপনার বাড়ির সদর দরজা, যেটাকে মেন গেট বলা হয়। বন্ধুরা, এই সদর দরজা দিয়েই কিন্তু বাড়ির মধ্যে শুভ শক্তি বা অশুভ শক্তি প্রবেশ করে। সদর দরজা যদি নোংরা হয় তাহলে অশুভ শক্তি প্রবেশ করবে, আর যদি সদর দরজা পরিষ্কার পরিচ্ছন্ন রাখেন তাহলে কিন্তু বাড়ির মধ্যে শুভ শক্তি প্রবেশ করবে। এছাড়াও বন্ধুরা, যদি কেউ আপনার বাড়িতে নজর দেয় বা নজর দোষ রয়েছে বা কেউ তন্ত্রমন্ত্র করছে, তাহলে অবশ্যই আপনারা সেই ধুনুচিটি নেবেন এবং সদর দরজার সামনে গিয়ে জয় মা কালী, জয় মা কালী, জয় মা কালী এই কথাটি তিনবার বলে সেই ধুনুচিটি ভালো করে সদর দরজার সামনে ঘুরিয়ে নেবেন। যখনই ঘোরানো হয়ে যাবে আপনারা সেই ধুনুচিটি নিয়ে চলে আসবেন আপনার বাড়ির ঠাকুর ঘরে। ঠাকুর ঘরের দরজা খুলে ঠাকুর ঘরে রেখে দেবেন এবং তারপরে আপনারা যে সকল ভোগ দিয়েছিলেন সকল প্রকার ভোগ তুলে নেবেন এবং সেই ভোগগুলি তুলে সকলে প্রসাদ হিসাবে গ্রহণ করবেন। এবং তারপরে যে জায়গাতে ভোগ দিয়েছিলেন সেই জায়গাটি একেবারেই মুছে পরিষ্কার করে নেবেন এবং মা কালীর সামনে বসে হাত জড়ো করে আপনারা বলবেন, আমি যে এই কাজটি করলাম এই ধোঁয়ার মাধ্যমে যেন আপনাদের বাড়ি থেকে সকল সব কিছু অশুভ শক্তি দূর হয়ে যায়। এই কথাটি মা কালীর সামনে বলবেন এবং বলবেন, আমার বাড়িতে যেন মঙ্গল হয়, কেউ যেন অশুভ শক্তি প্রবেশ করাতে না পারে, মা তুমি সব দেখে রেখো। এই কথাটি বলে ভালো করে মা কালীর সামনে প্রণাম করে নেবেন। তারপরে ঠাকুর ঘর মুছে চলে আসবেন।
চলে এসে আপনার বাড়ির প্রত্যেকটা ঘরের জানালা এবং দরজা খুলে দেবেন। এর ফলে কিন্তু ঘরের মধ্যে থাকা অশুভ প্রভাব, নজর দোষ, বাস্তুদোষ একেবারে কিন্তু সেই ধোঁয়ার মাধ্যমে বেরিয়ে যাবে। বন্ধুরা, এই কাজটি কিন্তু অবশ্যই বিশ্বাস মনে করবেন। বন্ধুরা, এই কাজটি যদি আপনারা অবিশ্বাস মনে করেন তাহলে কিন্তু কোনো কাজ দেবে না। অযথা মা কালী কিন্তু অনেক রুষ্ট হবেন এবং আপনার গৃহ ছেড়ে চলে যাবেন। সেই জন্যে এই কাজটি কিন্তু অনেক বিশ্বাস মনে করবেন, কারণ এই কৌশিকী অমাবস্যা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি অমাবস্যা। এই কৌশিকী অমাবস্যার দিন আপনারা যে কার্য করবেন সেই কার্য কিন্তু অবশ্যই করে সম্পূর্ণ হবে মা কালীর আশীর্বাদে। সেই জন্যে এই কৌশিকী অমাবস্যার দিন ঠিক সন্ধ্যাবেলায় এই কাজটি আপনারা করবেন, দেখবেন অনেক ফল পাবেন। বন্ধুরা, আশা করি আপনাদের ভিডিওতে বুঝতে কোনো বাকি নেই। ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই করে ভিডিওতে লাইক করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকের মতো আমি বিদায় নিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলে একবার কমেন্টে লিখে যাবেন জয় মা কালী জয়। আপনাদের সকলকে জানাই অনেক অনেক ধন্যবাদ।